আরে তোমার কি যাওয়া
এ এদিক তাকা সবাই, সবাই তাকা, কই যাচ্ছিস তাই ক।
নাইমবার বিয়ে সেখানে যাচ্ছি।
ফাও কথা বাদ দাও, সবাই যাচ্ছি বিলি ঘুরতি, আমরা সবাই বিলে ঘুরতে যাচ্ছি। এই যে সবাই নিয়ে আইছি, ছোট বড়টা যে আছে সব নিয়ে আইছি। আর এই যে খাবার তালিকায় যুক্ত আছে সজল, সে খাবে, সে খাবেই, সে খাবে, যে জায়গায় যাবে সে খাবে। তা খাওয়া আগে। ও ওই যে ট্রলার আসতেছে, ওই ট্রলার মনে হয় সম্ভবত আমরা যাবো, ট্রলারটাও দেখাবো। তারা ভিডিও আছে, ছবিও তুলতেছি।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আসছি কুমড়ে, আমরা এখন যাব বাজার।
নাইম ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি।
নাইম ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাবো।
খুব ভালো লাগতেছে
বাজে কথা কইস,
এখানে সবাই আইছে, এখানে নাইম ভাইয়ের বিয়ে হবেই হবে আজকে, সরাসরি বিয়ে পড়াই দেবো, টেনশন নেই।
নৌকা ভ্রমণ। নাইমবার নাইমবার বিয়ে হোক, নদী পথের পাশেই হোক।
আজারি কথা বাদ দাও, ঘুরতে যাচ্ছ কেমন লাগে তাই কয়, বিলি যাচ্ছ ওই ট্রলার নিয়ে। এই যে দেখছো ওই যে ট্রলার আসতেছে,
ঘোরার কোনো বিষয় না। ও কিসব আইছে সব সামনে কি তোমাদের দেবে। পড়া তো আমি তুলে দিচ্ছি, তুই তাকে টাকা শুধু
এসে গেছে ট্রলার, এসে গেছে।
পানি তো পুরো ক্লিয়ার, পানি বলে কমে গেছে, নাম নাম
দেখলি
নে তো ছবিতে বিশাল ছবি হয়েছে, দে আরেকবার।
কাকা ইনার কাছে মাছ কিনতে গেলে আরো বস্তি দেশি মাছ,
শাক সবজি নিয়ে আইছে,
ওইগুলো ভালো, ওইগুলো আগের দিন আমি কিনছি।
ওই ট্রলারে যাবো আমরা।
বাজারে হয়তো ছজন এসেছে, ছজন। ঠিক আছে,
এটা নিয়ে যাচ্ছে, এটা তো আপনার ভিডিও থাকতেই হবে ভাই।
হ্যাঁ
এ একটা আর সোজা ফ্রেম একটা ভিডিও কর না, তোর একটা ছাড়া যাবে না।
ফোর কে যাবে।
হ্যাঁ
উঠিছি ভাই, উঠিছি, উঠছে সব উঠছিস?
না ভাই, আমরা তো পানি দিচ্ছি, তাড়াতাড়ি নাই ভাই, সময় নাই।
তুমি উঠবা,
উঠিছি তো, আমি তো এনে বসবানি, তোকে বুঝলাম না। তা তোর সমস্যা কেন বসলি? হিংসা হচ্ছে তোর ফোনের বৃষ্টিতে বুঝে মানে ফোনের রিস্ক নিয়ে নিচ্ছি, বুঝতেছিস কিছু? এ বাসায় দিলাম, এ বাসায় দিলাম ভাই।
সাথী জ্বালা, সাথী জ্বালাস না কেন? সাথী জ্বালাবে।
এইভাবে হিলাবা, এইভাবে হিলাবা।
এই সজল ভাই একটা
ফোন না দিলে কি আমি বিজলি কি যায় আসে আমার
ফোন তো ভিজতিস আমারটা।
নাইম ভাই।
এ তুই ছাতি বাধাই দিছিস তুই, এনে ফোন ভিজতিস আমার বৃষ্টিতে। বন্ধুরা দেখুন আমরা যাচ্ছি আসলে বিলে, বিলের ভিতরে যাচ্ছি ট্রলার ভাড়া করে। এই যে এখানে দেখতে সাত আট জন আমরা আছি, সাথে নৌকা চালাচ্ছি দুইজন আছে। বৃষ্টিও নামছে, ভালোই জোরে বৃষ্টি নামছে, বৃষ্টি খুব জোরে নামছে। আর যদি সাইড সাইডে দেখেন শুধু ঘের আর ঘের, আপনি এর আশেপাশে আপনি ঘের ছাড়া কিছু পাবেন না। মূলত বলতে পারেন নড়াইলের অনেক জায়গায় এখন আপনি যদি আসেন দেখেন মৎস্য চাষ আজকাল মূল একটা পেশা হয়ে দাঁড়াইছে, প্রচুর পরিমাণে ঘের দেখতে পারবেন। তো এই যে এই যে আমরা যে ঘুরতে যাচ্ছি, আপনি আসলে বিষয়টা দেখে আপনি কি কি মানে অনুভূতিটা কিভাবে নেবেন বলেন? দাঁড়া দাঁড়া এদিকে আয়। দাঁড়া আসতেছি। আসুক আসুক সব আসুক।
আরে এদিকে আসো, আমি একটা ভিডিও করবো। এদিকে আসো, এদিকে এসে করো না ভিডিওটা। দশ মিনিট।